স্ট্রেট ড্রাইভ নাকি ফ্লিক শট, একই বলে বাংলাদেশ জাতীয় দলের ব্যাটিং কোচ মোহাম্মদ ashraful চাইছেন ব্যাটসম্যান স্ট্রেট ড্রাইভ অথবা অন ড্রাইভ করুক। অন্যদিকে টাইগারদের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের যুক্তি, এই একই বলে ফ্লিক শট খেললে বরং বেটার রেজাল্ট আসবে। বাংলাদেশ জাতীয় দলের কোচিং প্যানেলে মোহাম্মদ ashraful যুক্ত হওয়ার পর থেকে টাইগারদের ব্যাটিংটা তিনিই দেখভাল করছেন। একই কাজটা আগে করতেন মোহাম্মদ সালাউদ্দিন। তাই বলে যে ashraful আসার পর সালাউদ্দিনের ইনপুট দেয়া কমে গেছে তা কিন্তু না, বরং দেখা গেছে এর উল্টো চিত্র। দুই কোচ মিলে নিজেদের মধ্যে ডিসকাশন করে ব্যাটসম্যানের ব্যাটিং অ্যানালাইজ করে বের করে আনছেন সর্বোৎকৃষ্ট পন্থা, যা কাজে আসবে ক্রিকেটারদের।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
মিরপুরে একাডেমি মাঠে বাংলাদেশ জাতীয় দলের ব্যাটারদের নিয়ে স্পেশাল ব্যাটিং ক্যাম্প চলছে। রবিবার কোচ সালাউদ্দিন, ashraful এবং হেড কোচ ফিল সিমন্সের অধীনে অনুশীলন করতে দেখা গেছে wicket keeper batter Nurul Hasan সোহানকে। বোলিং মেশিনে ছোড়া অধিকাংশ বলেই অন ড্রাইভ করছিলেন সোহান। স্পষ্টতই সেটা কোচ মোহাম্মদ আশরাফুলের কথা মতো। দাঁড়িয়ে থেকে সোহানের ব্যাটিং পর্যবেক্ষণ করছিলেন টাইগারদের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনও। যখনই দেখলেন মিডল এবং লেগ স্টাম্প বরাবর পিচ করা বলগুলোতে সোহান অন ড্রাইভ অথবা স্ট্রেট ড্রাইভ করছেন, তখনই আশরাফুলের সাথে শুরু হয় সালাউদ্দিনের আলোচনা। শুরুতে মাটিতে বসে দাগ কেটে আশরাফুলকে বোঝাতে চাইলেন এই বলে অন ড্রাইভের চেয়ে ফ্লিক শট বেশি কার্যকরী হতে পারে। স্পষ্ট ধারণা পেতে ashraful একটা বল কুড়িয়ে আনেন আর সালাউদ্দিন জোগাড় করেন একটা ব্যাট। এরপর দেখালেন তার নিজের মাথায় কি চলছে, অর্থাৎ বলকে আরেকটু সময় দিয়ে শরীরের কাছাকাছি আসতে দিয়ে কবজির মোচড়ে ফ্লিক করে দিতে পারলেই আসবে বেটার রেজাল্ট। সালাউদ্দিনের কথা মনে ধরেছে আশরাফুলেরও। এরপর ডেকে আনা হয় ব্যাটার নুরুল হাসান সোহানকেও। ফুটওয়ার্কের কিছু ব্যাপার নিয়ে সোহানের সাথে কথা বলেন দুই কোচ। এরপর সালাউদ্দিন ব্যাটিং শ্যাডো করে সোহানকে দেখান ফ্লিক শট খেলার কৌশলটা। ফেব্রুয়ারিতেই বাংলাদেশ দল অংশ নেবে টি-20 বিশ্বকাপে। এর আগে কোচ ক্রিকেটারদের নিয়ে বিসিবির এমন ক্যাম্প সত্যি প্রশংসার দাবি রাখে, যেখানে ক্রিকেটাররা শিখছেন নিয়মিত এবং কোচরাও স্বতঃস্ফূর্তভাবে ক্রিকেটারদের জন্য খুঁজে বের করছেন সর্বোৎকৃষ্ট পন্থাটাই। Kawsar Shanto, Cricfrenzy.